পড়ে আছে গাছের গোড়া আর শুকিয়ে যাওয়া ডালপালা, যা প্রমাণ করে কেমন ভয়াবহভাবে উজাড় করা হচ্ছে সংরক্ষিত বন। প্রকাশ্যে দিনরাত গাছ চুরির এমন মহোৎসব চলছে Kuakata সৈকতের অদূরের Char Gangamati সংরক্ষিত বনাঞ্চলে। এতে ধীরে ধীরে অস্তিত্ব হারাচ্ছে বনটি।
পরিবেশের ভারসাম্য যেমন নষ্ট হচ্ছে, তেমন আমরাও এখানে হচ্ছে পর্যটক যারা আছি তারা এখানে এসে হতাশ হচ্ছি।
পরিবেশটা নষ্ট করে ফেলছে, কিছু অসাধু ব্যবসায়ী গাছগুলো কেটে ফেলতেছে।
Kuakata সমুদ্র সৈকতের জিরো পয়েন্ট থেকে পূর্ব দিকে অবস্থিত বনটি একসময় ছিল ঘন সবুজে ঘেরা জীবন্ত প্রাকৃতিক ঢাল। ঝাউ, Akashmoni, Keora, Gewa, Sundari আর শাল গাছের ছায়ায় ঢাকা ছিল পুরো উপকূল। কিন্তু এখন সেই বন কেবল স্মৃতিতে। স্থানীয়দের অভিযোগ, প্রভাবশালী মহলের ছত্রছায়ায় চলছে বন উজাড়ের প্রতিযোগিতা। রাতের আধার কিংবা দিনের আলো কোনো সময়ই থামছে না গাছ কাটার তৎপরতা। এই কাঠের বড় অংশ ব্যবহার হচ্ছে সমুদ্রে অবৈধ বেহুন্দি জাল বসানোর খুঁটি হিসেবে।
বন্যায় গাছগুলো অনেক রক্ষা করে, বনদস্যুরা আইয়া গাছগুলো কেটে লইয়ে যায়।
গাছ না থাকার কারণে আমাদের বাড়ি বন্যা সরাসরি ঢুকে যাওয়ার না আশা আছে।
সিডর, আইলা, নার্গিসের মতো ঘূর্ণিঝড়ে এই বনের গাছগুলি বাঁচিয়েছে হাজারো প্রাণ আর ঘরবাড়ি। কিন্তু স্থানীয়দের চোখের সামনে বন ধ্বংস হলেও তদারকি নেই সংশ্লিষ্ট দপ্তরের। পরিবেশকর্মীরা বলছেন, দ্রুত ব্যবস্থা না নিলে বিলীন হয়ে যাবে সংরক্ষিত বনাঞ্চলটি।
উপকূলের যে বনগুলো আছে এগুলো কিন্তু আমাদের বিভিন্ন সময় বড় বড় দুর্যোগ থেকে আমাদেরকে সেভ করে। কোনোভাবেই যেন একটা গাছ না কাটা না হয় এবং কোনোভাবেই যেন বন উজাড় না হয়।
প্রশাসন বা বন বিভাগের পক্ষ থেকে ওরকম তদারকি না থাকায় আসলে এই দুষ্কৃতিকারীরা দিন দিন এদের মানে উৎপাত বেড়েই চলছে।
বন বিভাগ বলছে, আসামিদের শনাক্ত করে মামলার পাশাপাশি টহল জোরদার করা হয়েছে। জড়িতদের আনা হবে আইনের আওতায়।
নগদে যেগুলো কাটা পড়েছে সেগুলোর বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি আর কি, এবং তাদের বিরুদ্ধে মামলাও দায়ের হয়েছে।
Char Gangamati এলাকায় না, পুরো জাতীয় উদ্যানের অন্যান্য যে ক্যাম্প এরিয়া আছে সেখানেও আমাদের টহল জোরদার করা হয়েছে।
Kuakata রেঞ্জের আওতায় ২০২০ সালে ছিল ১৬০০ হেক্টর বন, এখন তা কমে দাঁড়িয়েছে মাত্র ১১২৮ হেক্টরে। শিকদার জাবির হোসেন, সময় সংবাদ, Patuakhali.